Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। আজকে একটা নতুন vlog আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। অনেকদিন কোনো vlog shoot করা হয় না। আর ওখান থেকে এরকম করে দেখছে, তুমি দেখছো? আসো আসো, মার কোলে আসো। আমি আর তুমি, মা আর চিনি। তো আরু আজকে উঠেছে দশটার সময়, ওকে এখনো খাওয়ানো হয়নি, ও এখন খাবে। ও আগে উঠে বান্ধবীর বাড়ি একটুখানি ঘুরে এসেছে, ওর খাবার এখানে রেডি হয়ে গেছে, আর আমারও চা খাওয়া হয়ে গেছে। আর মা পেছনে রান্না, পেছনে না, মা রান্না করছে। আজকে আমাদের বাড়ি কি রান্না হচ্ছে বলো? মাছ। বলে দাও, বলে দাও মাছ। ওই যে সবাই দেখছে তো, ভিডিও হচ্ছে, দেখো কে ভিডিও করবে। লজ্জা পাচ্ছে। মেয়াও নেবা? আচ্ছা মেয়াও দেবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাই।
সবাই দেখছে, মিমিরা দেখছে। মিমি দেখো তো খাচ্ছে না, দেখো।
তাহলে কাঁদো, তাহলে কাঁদো। কি তোমার এটা কি বই? বই কি আছে? বাঘ আছে। এটা? আর এটা কি? এটা সিংহ। আর এটা কি? এটা হাতি। আর এটা বলো দাও কি? র্যাবিট। ডেবিট না র্যাবিট। এটা কি? কি এটা? না তুই বলো। এটা খরগোশ না, এটা কি?
না উঠ
দেখে বলো কি এটা কি? হ্যাঁ তুমি তো জানো। এটা কি বলো তো? এটা কি? এটা এটা হ্যাঁ ঘোড়া, হর্স।
না ঘোড়া,
এটা কি?
ক্যাঙ্গারু বলো।
কেন? এটা কি? কেন?
কেন্ন বলছে বাবা, ওটা কেন্ন না,
এটা কি? এবার বলো এটা কি? হ্যাঁ আর এটা
মশা। ওটা কি বলো?
কি এটা? হ্যাঁ তুই বল কি এটা?
এই ক্যাট। মশা তো উড়ে গেল, আমি তাই বলেছি মশা। এই দেখো ম্যাও আছে, দেখাও তোমার ম্যাও দেখাও।
এই যে চিনির ম্যাও। কার ম্যাও এটা? এটা ম্যাও, হ্যাঁ সেম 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 না চিনি?
এইটাও ম্যাও দেখো, এই যে এটাও ম্যাও। ঘুমাও ম্যাও, ঘুমাও। আমি তোকেই খাওয়াবো, শোন মনা, তোকেই খাওয়াবো।
এটা কি বলো তো এটা?
তো আরুকে আমার খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর এই দেখো আরুর জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেটা সকালেই দিয়ে গেল, মানে একটু আগেই দিয়ে গেছে। তো এটা এখনও খোলা হয়নি। তো একটা ব্লাউজ রয়েছে আর একটা এরকম রেডি শাড়ি রয়েছে, মানে কুচি দেওয়া যে শাড়িগুলো সেটা একটা এসেছে। তো ভালোই এসেছে দেখলাম। তো চলো এখন কাজগুলো করে নেওয়া যাক। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আরুর পুতুলটাকে আগে জায়গা মতো রেখে দিই। আর এখানে কোনো পুতুল রাখার আর জায়গা নেই, দেখতে পাচ্ছ পুতুলে পুতুলে একদম ভরে গেছে। সেদিন আবার একটা ট্রেন কিনে নিয়ে এসছে। আর মোজাগুলো এভাবে তুলে নিয়ে সব খাটে ছড়িয়ে দিয়েছে। এইগুলো এখানে রাখার কারণ হচ্ছে যাতে ও সবসময় হাঁটে, তো খালি পায়ে যাতে না হাঁটে আর হাতের সামনে মোজাগুলো সবসময় পাওয়া যায় ওই জন্যেই। আর আর ওষুধগুলো সব এক জায়গায় রেখে দিই এই কোটোটার ভেতরে।
যাতে সব একসাথে পাওয়া যায়, যেটা খুশি সেটাই বের করে খাওয়ানো যাবে। আর অনেকে জিজ্ঞেস করেছিল আরুকে আমি কী ডাইপার পরাই, আমি মেনিপোকোর ডাইপারটা ইউজ করি, এটা তো খুবই ভালো। আগেও একবার আমি বলেছিলাম, তো আর একবার বলে দিলাম, এই মানে ডাইপারটা আমি ইউজ করি। আরু একদম চব্বিশ ঘন্টা এই ডাইপারটাই পরে থাকে। তো যাই হোক, আরু দেখো ঘুরে টুরে চলে এসছে, আর এদিকে আমার খাটটাও ঝাড়া হয়ে গেছে। তো চলো এখন একটুখানি খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি সাচের পিঠে করেছিল মা, সেটাই এখন খাবো। এই যে বোন আর আমি নিয়ে খেতে বসে গেছি, আর আরুর কাণ্ড দেখো।
কি রং হচ্ছে? এখানে এখানে।
আরুকে আজকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ বিকালে আমাদের একটা ইনভিটেশন রয়েছে, আরুর বাবার বন্ধুর মেয়ের আজকে বার্থডে রয়েছে, তো সেখানেই যাব। তো চলো ফাইনালি একবার রেডি হয়ে দেখা হচ্ছে। আর এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। আর ওকে বিকালের খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ওকে সাজিয়ে গুজিয়ে রেডি হয়ে গেছি আমরা। আর যেহেতু একটুখানি দূরে রয়েছে, আমি যেহেতু এখন বারাসাতে রয়েছি, বারাসাতের বাপের বাড়িতে, আর ওর বন্ধুর বাড়িটা হচ্ছে মধ্যমগ্রামে, মানে আমার ওই বাড়ির শ্বশুরবাড়ির কাছাকাছি। তো চলো এই যে বেরিয়েও গেছি, আর ওকে টুপি পরিয়ে দিয়েছি, কারণ সেদিন খুবই ঠান্ডা ছিল। আর এটা এক সপ্তাহ আগের vlog আমি এখন শেয়ার করছি। তো এই যে কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি, এখানে পম্পির বউ ছেলে সবাই চলে এসেছে, আর অনেক ফ্রেন্ডরাও চলে এসেছে। আর এই হলো বার্থডে গার্ল, আর সব ভাই বোনদের নিয়ে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। যেহেতু বুঝতেই পারো ছোট বাচ্চারা সব এক জায়গায় হলে যা হয়, গান বাজলে সবাই মিলে নাচ করে। আর এখানে খুব ভালো ভালো গান বাজছিল, আর আমি ওই জন্যই মিউট করে দিয়েছি যাতে কপিরাইট না আসে। আর আমার মেয়ে এই যে দুই ভাই বোনে প্রচণ্ড মজা করেছে। আর এই যে আরু তার কাকার কোলে উঠে গেছে, আর এই টুপিটা কোনো মতেই মাথায় রাখবে না, ও বারবারে খুলে ফেলছে, মানে হাতে নিয়ে দৌড়াদৌড়ি করছে, মাথায় দেবে না। সবাইকে বলছে এটা হাতে বার করে দাও, কিন্তু মাথায় দেবো না। এইদিকে ওর ভাইয়েরও একই কাণ্ড, টুপি পরবে না, হাতে নিয়ে ঘুরবে।
ওই দেখো ভাই পড়েছে, তুমি পড়ো। সবাই ওখানে আসো।
এই যে এক্ষুনি কেক কাটিং শুরু হবে, বাচ্চাদের তো এগুলোই মজা, সব ফ্রেন্ডের সাথে এরকম কেক কাটিং করবে। আর দু তিন বছর পরেও আরুর বান্ধবীদের সাথে, আরু মানে ফ্রেন্ডদের সাথে কেক কাটিং করবে, স্কুল যাবে, এইসব আমি ভাবি সব সময় যখনই আমি একা থাকি আর কি। বাচ্চারা দেখতে দেখতে দেখো কত বড় হয়ে গেছে, এখন ওর দেড় বছর বয়স হয়ে গেল, দেখতে দেখতে ওর আবার জন্মদিনও চলে এসছে। তো যাই হোক চলো এখন এখন তো কেক কাটিং হবে। আর আরুকে দেখেছো, আরু কিন্তু ঠিক সময় কোলে উঠে গেছে ওর আন্টির। তো যাই হোক দেখো ও কিন্তু কোলে উঠে ওর দিদিভাইয়ের টুপিটাকে খুলে ফেলছে, মানে ও টুপি পরেনি মানে কাউকে টুপি পরতে দেবে না, ও কিন্তু টুপিটা লাস্ট অব্দি ফেলেই দেবে। দেখলে এই দেখো এক্ষুনি ফেলে দিল।
এই যে এখানে আমাদেরকেও কেক দিয়ে দিয়েছে, আর কেকটা কিন্তু দারুণ ছিল খেতে। আর এই দেখো দুই ভাই বোন মিলে এখানে যুদ্ধ শুরু করে দিয়েছে, মাঝখানে তো পম্পির ছেলে পড়েও গেছিলো একটুখানি। অনেক নাচানাচি করেছে। এবার খেয়ে দিয়ে আমাদের বাড়ি ফেরত যেতে হবে, সাড়ে নটা বেজে গেছে অলরেডি। আর এখানে আমরা খাওয়া দাওয়া চালুও করে দিয়েছি। প্রথম ব্যাচ হয়ে গেছে, ওই ব্যাচে আমরা বসতে পারিনি, তো সেকেন্ড ব্যাচে আমরা বসেছি। এখানে এগ ডেবিল দিয়েছিল, সেখানে একটুখানি ডিম ভেঙে রেখেছিলাম, আরু হাতে দিয়েছি, নাহলে ছোট বাচ্চা নিয়ে খাওয়াটা একদম মানে যুদ্ধের সমান। তো যাই হোক, ওর জন্য একটু ডিম বাঁচিয়ে রেখেছিলাম। আর এখানে এসেছিলো কড়াইশুটির কচুরি, তার সাথে ছিল বিরিয়ানি, চিকেন চাপ, রসগোল্লা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর লাস্টে ছিল হজমোলা। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখানে উবের বুক করে নিয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। এখন বাজে দশটা দশ।
ঢোকো ঢোকো, দাঁড়ান দাঁড়ান।
বলো বাড়ি
তখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে।
বাই বলো তো।
বাই বলো।
তুমি কেমন করে নাচছিলে আজকে?
ঢিঙ্কু।
বলো বাড়িতে নাচ দেখাবো।
আজকের ভিডিওটা এটুকুই ছিল, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা, ভালো থেকো।